গাজীপুরে বেতন না পেয়ে কারখানার ডিএমডিকে পেটানোর অভিযোগ। গাজীপুরে বন্ধ হওয়া একটি পোশাক কারখানার এক মাসের বকেয়া বেতন ও সার্ভিস বেনিফিটের টাকা না পেয়ে কারখানার উপব্যবস্থাপনা পরিচালককে পেটানোর অভিযোগ পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ছন্দ্রা এলাকায় এ ঘটনা ঘটে। শ্রমিকদের মারধরে আহত রাফি মাহমুদ কালিয়াকৈর উপজেলার মাহমুদ জিন্স ও মাহমুদ ডেনিম লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক। তার উপর হামলার ঘটনায় আজ শুক্রবার সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে উদ্বেগ ও নিন্দা জানিয়েছে তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ। বেতনের দাবিতে মাহমুদ জিন্স লিমিটেড নামের ওই কারখানার শ্রমিকেরা আজ শুক্রবারও কারখানার সামনে জড়ো হয়ে মহাসড়ক অবরোধ করার চেষ্টা করেন। সকাল 10টার দিকে শ্রমিকেরা বিক্ষোভের চেষ্টা করলে শিল্প পুলিশ শ্রমিকদের সরিয়ে দেয়। শিল্প পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ছন্দ্রা মোড় এলাকায় অবস্থিত মাহমুদ জিন্স লিমিটেডে কয়েক হাজার শ্রমিক কাজ করতেন। বিভিন্ন সংকটের জন্য গত 9 অক্টোবর কারখানাটি বন্ধ ঘোষণা করেছে মালিক পক্ষ। পাশাপাশি কারখানা কর্তৃপক্ষ, শ্রমিক, বিজিএমইএ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করে 28 নভেম্বর শ্রমিকদের বেতন সহ অন্যান্য পাওনা পরিশোধের কথা বলা হয়। সেই অনুযায়ী গতকাল বৃহস্পতিবার সকালে কারখানাটির সামনে আসতে থাকেন শ্রমিকেরা। এতে শ্রমিকেরা ক্ষুব্ধ হয়ে কারখানার সামনেই বিক্ষোভ শুরু করেন। পরে তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা এলাকায় বিক্ষোভ শুরু করে। গাজীপুর শিল্প পুলিশ জানায়, শ্রমিক আন্দোলনের খবর পেয়ে বিকাল 4টার দিকে মালিকপক্ষ কারখানাটির সামনে এসে শ্রমিকদের সঙ্গে বকেয়া বেতনের বিষয়ে কথা বলেন। এই সময় উত্তেজিত শ্রমিকেরা মালিক পক্ষের লোকজন ও শিল্প পুলিশের সদস্যদের উপর ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। তখন শিল্প পুলিশ, থানা পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে সরে যান। পরে শ্রমিকেরা মালিক পক্ষের লোকজনকে কারখানাটির ভিতরে অবরুদ্ধ করে রাখেন। তখন কারখানার উপব্যবস্থাপনা পরিচালক রাফি মাহমুদ উত্তেজিত শ্রমিকদের নিয়ন্ত্রণ করতে নিজেই তাদের সঙ্গে কথা বলতে এগিয়ে যান। এক পর্যায়ে শ্রমিকেরা তার উপর হামলা চালায়। শ্রমিকদের পিটুনিতে তিনি গুরুতর আহত হন। তখন শ্রমিকদের একটি অংশ তাকে উদ্ধার করে।